আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, আমি আজকে আপনাদের একটা সফলতার গল্প শোনাবো। এই যে আপনাদের দোকানটা আমি দেখাচ্ছি, এটা আমাদের সেলিম ভাইয়ের দোকান। হ্যাঁ, তো সেলিম ভাই ওই যে সামনে বসে আছে, তো আমি ওনার দোকানটা আপনাদের দেখালাম। দেখেন ওনার জুতার দোকানে কত সুন্দর কালেকশন উনি রাখছে। এবং সফলতার গল্প কেন বললাম, উনি দীর্ঘ 10 বছর বিদেশ ছিল। 10 বছর বিদেশ থাকার পরে উনি বাংলাদেশে এসে উনি বিয়ে শাদী করেছে, পাশাপাশি এই যে জুতার শোরুমটা সে দিয়েছে। দেখেন কত সুন্দর একটি শোরুম দিয়েছে। এই শোরুম <clears throat> দিয়েছে, পাশাপাশি উনি আবার একটা হোটেল দিছে, হোটেল ব্যবসা চলতেছে, ওটা ওনার কর্মচারী দেশে চালাচ্ছে আর এই দোকানটা সে নিজেই চালাচ্ছে। তো এই ঈদে ব্যবসা করে কোরবানি ঈদ উনি পারি করলো, প্লাস এক বছর ধরে ব্যবসা দিয়েছে। সর্বনিম্ন উনি আমাকে জানালো 3 লক্ষ টাকা ওনার ইনকাম হয়েছে এক বছরে। হিসাব করছে তো ঈদে, কোরবানি ঈদের পরে উনি হিসাব করে 3 লক্ষ টাকা ইনকাম সে পেয়েছে। দেখেন কত সুন্দর সে একটা শোরুম দিয়েছে। তো ওনার কাছে ওনার গল্পটা আমি শুনবো যে কিভাবে মানে উনি বিদেশ গেল এবং কত বছর থাকছে, থাকার পরে কত টাকা ইনকাম করে বাংলাদেশে এনে উনি কতগুলা ব্যবসা দিয়েছে। তো আপনারা যারা বেকার ভাইরা আছেন, বাংলাদেশে যারা বসে আছেন, তারা বিভিন্ন কিছু না চিন্তা ভাবনা করে যদি পারেন, সেরকম যদি দালালের খপ্পরে না পড়ে সেরকম ভালো মানুষ থাকে, তা আপনারা বাইরে যেতে পারেন। বাইরে গিয়ে ধরেন 8-10 বছর 5 বছর থাকার পরে বাংলাদেশে এসে এরকম একটি শোরুম দিতে পারেন। দেখেন কত সুন্দর একটি শোরুম দিয়েছে। এবং এটার ঠিকানা হচ্ছে রায়গঞ্জ, চান্দাইকোনা, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলা। রাস্তার পাশেই দেখেন কত সুন্দর একটা সে শোরুম দিয়েছে। ওই যে আমার দোকান ওই যে সামনে দেখা যাচ্ছে, আমার ছোট ভাই বসে আছে। সেলিম ভাই,
হ্যাঁ ভাইয়া।
আসসালামু আলাইকুম। সেলিম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি শুনলাম যে আপনি, আমি যতটুকু জানি আপনি দীর্ঘ 10 বছরের মতো বাহিরে থাকছেন। বাহির থেকে এসে বাংলাদেশে এসে আপনি ব্যবসা দিয়েছেন। আপনার হোটেল ব্যবসাও আছে, পাশাপাশি জুতার ব্যবসাটা হচ্ছে মূল, হোটেল ব্যবসাটা পাশাপাশি। ওখানে আপনি কর্মচারী দিয়ে আপনি হোটেল চালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো ভাই এটা আপনি কত আগে বিদেশ গেছিলেন ভাই?
বিদেশ গেছিলাম 2015-র দিকে।
2015 সালে।
হ্যাঁ,
তো ওখান থেকে আল্লাহ দিলে কিরকম ইনকাম করে নিয়ে আসছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, ভালো ইনকাম করে নিয়েছি।
ভালো ইনকাম করে নিয়েছিলেন। তো বিদেশ থেকে এসে আপনি কি কি ব্যবসা দিয়েছেন?
জুতার দোকান আর হোটেল।
দুইটা।
হুম,
তাহলে এই জুতার ব্যবসা করে আপনি কিরকম ইনকাম হচ্ছে? এক বছরে লাখ তিনেক টাকা ইনকাম হয়েছে।
আলহামদুলিল্লাহ হয়েছে।
আর হোটেল ব্যবসা করে কিরকম হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই, ওটাও অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। তো আপনি যারা নতুন যারা আছে, যারা বাংলাদেশে বেকার বসে আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? তারা কি বাইরে যায় 5-10 বছর থেকে এসে বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য করলে বেটার হয়, বেকার যারা বাংলাদেশে বসে আছে?
অবশ্যই বিদেশে যায় কিছু ইনকাম করে পুঁজি নিয়ে এসে দেশে এসে ব্যবসা বাণিজ্য করলো, ভালো থাকলো, এটাই তো। সারা জীবন তার প্রবাসে থাকা যাবে না। তো এরকম ব্যবসা বাণিজ্য যাই যেটা যার যেটা ভালো লাগে সেই ব্যবসায় সেটাই করব। কারোর জুতা, কারো কাপড়ের, কারোর মুদিখানা, এক একজনের এক একটা পছন্দ, যার যেটা পছন্দ, যার যেটা মন চায় সেটাই করবে।
আচ্ছা, আপনি কথা শুনে ভালো লাগলো। তাহলে আপনার পরামর্শ এটাই, বাংলাদেশে যারা বেকার ভাইরা আছে বাংলাদেশে বসে না থেকে বাইরে যে ইনকাম করে এনে বাংলাদেশে এসে যে কোনো ব্যবসা করতে পারে।
বাইরে যেতে পারবো যার পুঁজি নাই বিদেশ যাওয়ার, কিংবা অল্প পুঁজি আছে দেশেই কিছু করার, ছোট মোটো ব্যবসা দিয়ে তারা সফলতার দিকে যাবে, সামনে বড় কিছু ব্যবসা বাণিজ্য করবে।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। তো সেলিম ভাই আমাদের যেটা জানালো, উনি দীর্ঘ 10 বছর বাইরে থাকার পরে বাংলাদেশে এসে ওনার যে ইনকাম করছে ওটা দিয়ে জুতার শোরুমটা দিয়েছে, পাশাপাশি একটা হোটেল ব্যবসা সে খুলেছে, তাই তো ভাই? আচ্ছা
আপনি হোটেল, আমার হোটেলটাও ভিডিও করে আসেন, সমস্যা নাই।
আচ্ছা, আপনি হোটেল ভিডিওটা আমরা আর একদিন দিব, ঠিক আছে না ভাই?
হ্যাঁ অবশ্যই।
হোটেল ভিডিওটা আমরা আর একদিন দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, আপনি শোরুমটা একটু আমার দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন দেখেন, অবশ্যই অবশ্যই দেন।
এই যে দেখেন আমাদের সেলিম ভাইয়ের শোরুম কত সুন্দর। উনি বাংলাদেশে এসে বিয়ে শাদী করার পাশাপাশি এই যে আপনি হোটেল দিয়েছে এবং পাশাপাশি এই শোরুমটা সে দিয়েছে। তো উনি জানালো এক বছরে সর্বনিম্ন ওনার 3 লক্ষ টাকা ইনকাম হয়েছে। তো আসলে পুঁজি না থাকলে হয় না, এই ব্যবসাটা দিতে তার সর্বনিম্ন 12 থেকে 15 লক্ষ টাকা উনি মানে শেষ করছে। তো বিদেশ থাকলে কি হয়, ওই টাকাটা 10 বছর থাকার পরে যে টাকাটা আসে ওই টাকাটা নিয়ে আসার পরে বাংলাদেশে নিয়ে এসে বিভিন্ন শোরুম আপনি দিতে পারেন, জুতার দোকান দিতে পারেন, কাপড়ের দোকান দিতে পারেন, যার যেটা রুচিতে আসে সেটা করতে পারেন। তো ঠিক আছে আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য দোয়া এবং আমার জন্য দোয়া করেন, আমি যেন ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম।